হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি আসছি অষ্টমী স্নান, মহা অষ্টমী। যে আমার বৌদি, এই যে আমার বাবা, এই যে আমাদের চুটকি বৌদি, এই যে নদীতে যাবো স্নান করতে, সবাই রেডি হচ্ছে, এখন যাব। ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, আপনারা দেখেন কত মানুষ। আজ হলো বাসন্তী পূজার মহা অষ্টমী, যেটাকে অশোক অষ্টমী বলে। আমাদের এখানে প্রত্যেক বছর এরকমই মেলা হয়। দেখুন কত মানুষ। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। এই যে স্নান হয়ে গেল, আমার স্নান করে চলে আসলাম। এখন যাব আমরা মন্দিরে, একটু চরণামৃত আনবো। আমাদের বাসন্তী দেবী। চারপাশটা ঘুরে দেখার চেষ্টা করলাম, অনেক ভিড়। চরণামৃত নিলাম, দেখুন চরণামৃত আমি নিলাম। চরণামৃত খাওয়ার পর তারপরে আমরা আবার যাব এক জায়গায় বসে, যে সবাই দই চিড়া মেখে, আজকের দিনে দই চিড়া খেতে হয়, তাই সবাই মিলে আমাদের পরিবার সবাই মিলে আমরা দই চিড়া খেলাম। বাবা বসে খাচ্ছে। তারপর খাওয়া দাওয়ার পর একটু মেলা ঘুরলাম, দোকান পাশে দেখলেন কতজন এখান থেকে চরকি কিনেছি। যতটুকু সম্ভব আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। দেখুন, কমেন্টে জানাবেন কেমন লাগে। দেখুন কত দোকান, দেখুন কি সুন্দর সুন্দর। আমি একটাও কিছু কিনিনি, চারপাশটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। অজয় মন্দিরে আজকের দিনই হয় এই অন্নপূর্ণা পূজা, তাই একটু ধরলাম। আমাদের মেলা সম্পূর্ণ ঘোরা হয়ে গেল। এখন আমরা আস্তে আস্তে ওপর দিকে উঠে বাড়ি ফেরার জন্য রেডি হচ্ছে। দেখুন চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভালো লাগলে বলবেন, কমেন্ট করবেন। যে বাবা সবাই মিলে আমরা বাড়ির মানুষ আলোচনা করছি, আমি বাড়ি ফিরে যাবো। এই দেখুন আমরা রোডে চলে আসছি।
এখন আমরা একটা পিলপিলির জন্য দাঁড়িয়ে আছিলাম, আমরা এখন চলে যাবো। পিলপিলির জন্য একটু এগিয়ে যাচ্ছি। খুব ট্রাফিক জ্যাম ছিল তো, তার জন্য অটোতে উঠে পড়লাম। এখন আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে, বাড়িতে চলে যাব। তো বাড়িতে চলে একটু শ্যুট করলাম যাওয়ার পথে। আমরা যাচ্ছি এখন বাড়িতে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।